আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ জেলার মিরকাদিম পৌরসভার রিকাবি বাজারে। এটি একটি বৃহৎ পাইকারি ও খুচরা বাজার। এখানে ক্রেতা ও বিক্রেতারা খুব ভোর থেকে আসেন এবং বাজার শুরু হয় খুব ভোরে। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বৃহদাকার ইলিশ, বোয়াল, রুই, কাতলা সহ বিভিন্ন ধরনের ছোট বড় মাছ পাওয়া যায়।
আমরা বিদায় এই জায়গায়।
এছাড়াও এখানে সাগরের হিমায়িত মৎস্য পাওয়া যায়। আপনারা কিভাবে আসবেন? আপনারা গুলিস্তান থেকে ঢাকার নারায়ণগঞ্জের পাগলা হয়ে অথবা সাইনবোর্ড হয়ে আপনারা এই বাজারে আসতে পারেন।
মাথা খারাপ না? তাহলে তো আওয়ার কথা, তাহলে কোনো আয় নাই, আইলে তো বাদ দিয়ে দিতে হবে।
তো চলুন বাজার দেখে আসি। বড় আকারের ইলিশ, সাধারণত এই সময়ে অন্যান্য বাজারে ইলিশ মাছ দেখা যায় না, কিন্তু এই বাজারে দেখলাম বেশ কয়েকজন পাইকারের কাছে বড় বড় ইলিশ, যার ওজন প্রায় এক থেকে দেড় কেজি। এটিও একটি বড় আকারের পাঙ্গাস মাছ। এটি চাষের শিং মাছ, বেশ বড় বড়। তো কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে বাজারের স্যাঁতস্যাঁতে অবস্থা খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। প্রচুর পরিমাণে ক্রেতা সমাগম হয়েছে। এই কাতলা মাছ দুটো বিক্রেতাকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে এক একটার ওজন প্রায় সাড়ে চার থেকে পাঁচ কেজি হবে। তো সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজনের কাতলা মাছ। তো আমার সাথে আমার সাথে গিয়েছিলেন মৎস্যপ্রেমী আব্বাস ভাই। হ্যাঁ, তিনি তিনি অনেকক্ষণ ধরে এই মাছটা দেখলেন, ছোট মাছ। বাজারে প্রচুর লোক সমাগম হয়েছে। এই বাজারে আরও অনেক বেশি লোক থাকে। যদি আরও খুব বেশি ভোরে যেতে পারতাম তাহলে আরও লোক সমাগম দেখতে পেতাম। তো এই ভাইও একটি মাছ কিনেছেন, দুটি মাছ কিনেছেন। আকাশে তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, বেশ রোদ। এগুলো হচ্ছে হিমায়িত সি ফুড, সাগরের মাছ। এগুলো হচ্ছে মেদ মাছ।
প্রচুর পরিমাণে হিমায়িত মাছও এই বাজারে পাওয়া যায়। এই ভাই খুব মজার একজন মানুষ। এই ভাই অনেক জোকস করেছিলেন, কিন্তু দুঃখিত শব্দটা ব্লুটুথ লাগানোর কারণে ওনার এই সাউন্ডটা ভাই আসে নাই, আমি দুঃখিত। তো এগুলো রূপচাঁদা মাছ। আসলে এই বাজারে আসলে আপনারা হরেক রকমের মাছ কিনতে পারবেন। পাশে আছে বরফ কল
হ্যাঁ
এবং বরফ ভাঙার মেশিন। এ দেখেন কত বড় বড় মাছ।
বাসায় এসে খাইতে হবে। না না, না
এগুলো হচ্ছে চেওয়া মাছ, হ্যাঁ, চেওয়া মাছ এবং চিংড়ি মাছ।
না না, আমি রাখা আমার। আচ্ছা, একটু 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 দেরি করে আসলে খাইতে পারবো আমি।
চেওয়া মাছ খুব সুস্বাদু মাছ, যদিও দেখতে একটু একটু কেমন দেখায়।
না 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 না, ভাত আমি খাবার আসছে মাত্র, ভাত বসাইছে, একটু দেরি হবে। আমি তো খাওয়া দাওয়া করতে আসি।
এই মাছ দুটো অনেক বড় মাছ,
হ্যাঁ হ্যাঁ, রাস্তার দিকে আসি।
অনেক বড়।
না না না, খাবার সামনে হবে খাবার
বাজারে এই বিক্রেতা ভাই ও খুব মজার মানুষ, উনি জোকস করেছিলেন, কিন্তু ব্লুটুথ লাগানোর কারণে সাউন্ডটা আসে নাই, দুঃখিত।
বসে হয়ে গেছে,
তো এগুলো হচ্ছে চিংড়ি মাছ, খুব সুন্দর চিংড়ি মাছ।
নিল না
বাজারে লোকজনের কোলাহল,
নিছি তো।
হ্যাঁ কোলাহল শুনতে পাচ্ছি। বড় বড় চিংড়ি মাছ, মেদ মাছ। এই ভাইটা অনেক জোকস করেছিলেন, কিন্তু ব্লুটুথের সংযোগ বিচ্ছিন্ন হওয়াতে ওনার সেই জোকসের শব্দটা আসে নাই। ভাই আমি দুঃখিত। ওনার কাছে যে চিংড়ি মাছগুলো আছে সে খুব ফ্রেশ, খুব ফ্রেশ মাছ। সবাই খুব মজা করছিলেন মাছ নিয়ে। বাহ, আপনারা আসবেন এই বাজার থেকে রিজনেবল প্রাইসে মাছ কিনতে পারবেন। ফ্রেশ মাছ, তাজা মাছ এবং প্রসেসিং করা মাছ, সব ধরনের মাছ পাওয়া যায়। এরকম ইলিশ সাধারণত এই মৌসুমে পাওয়া যায় না, কিন্তু এই বাজারে কয়েকজন বিক্রেতার কাছে দেখলাম বেশ বৃহৎ আকারের ইলিশ, এক একটার ওজন প্রায় দেড় কেজির মতো হবে।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না এবং দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের এরকম আরও ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনোখানে। ধন্যবাদ।